এটা কিসের ভর্তা বলুন তো? এখন হয়তো কেউ দেখে বুঝতে পারবেন না, কিন্তু একটু পরেই বুঝতে পারবেন। এরকম একটা ভর্তা গরম ভাতে হলে আর কিচ্ছু চাই না। তো এখন সবাই বুঝতেই পেরেছেন যে এটা কিসের ভর্তা। হ্যাঁ, এটা ইলিশ মাছের লেজ ভর্তা। তো আমি এখানে একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি লেজ, তো সাথে পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা তেলে ভেজে নিয়েছি। আমাদের বাসায় যখন ইলিশ মাছ নিয়ে আসা হয়, আমি লেজটা সবসময় আলাদা করে রেখে দিই ভর্তা বানানোর জন্য। আমার হাজব্যান্ড অতটা পছন্দ করে না, কিন্তু আমার অনেক পছন্দের এই ভর্তাটা। ভর্তা সবাই পছন্দ করে কম বেশি, কেউ একটু বেশি কেউ একটু কম, কিন্তু আমি মানে এত পছন্দ করি ভর্তা, আমার আর কিচ্ছু চাই না। মানে এক কথায় বলতে গেলে আমি হলাম ভর্তা লাভার। তো এখানে আমি মাছের লেজটা ভালোভাবে হলুদ মরিচ লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি, সাথে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। যে যেমন পরিমাণ ঝাল খায় ওই পরিমাণ দিলেই হয়। তো এখন কাটা বাছাবাছির পালা। কাটাটা খুব ভালোভাবে সময় নিয়ে বাছতে হবে। কাটা থাকলে কিন্তু এই ভর্তাটা মানে ভালো লাগবে না বা গলায় আটকে যেতে পারে। এই যে আমার কাটাগুলো একদম সুন্দর করে বাছা হয়ে গেছে, লেজটা থেকে মাছগুলো একবারে আলাদা করে নিয়ে নিয়েছি। এখন এগুলোর মাখার পালা। প্রথমে আমি লবণ দিয়ে মরিচগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নিব, সাথে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব, মেখে নিব। তারপর আমি এতে সর্ষের তেল দিয়ে দিব। সর্ষের তেলটা মাস্ট দিতেই হবে, সরিষার তেল না দিলে ভর্তা টেস্ট হয় না, সব ভর্তাই সরিষার তেল দিতেই হয়। তো এখানে আমি সব ভালোভাবে পেঁয়াজ, মরিচ, লবণ মিক্স করে নিচ্ছি। এখন তেল দেওয়ার পালা। খাঁটি সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। বাজারে আজকাল নকল তেলের অভাব নেই। তো আমি এখানে রাঁধুনি তেলটা দিয়ে দিচ্ছি, ভর্তার জন্য আমরা এটাই খাই। তো তেল দেওয়ার পরে এখন আবার একটু মেখে নিব। আসলে এই ভর্তাটা বানানো এত ইজি যা বলার মতো না, খুব সহজ, খুব সহজ। মাছটা তেলে ভেজে বেছে জাস্ট মাখলেই হয়ে যায় ভর্তা। ভর্তা তো এরকমই বানাই, কিন্তু এটা খুবই সহজ। আলু ভর্তা, ডাল ভর্তাও তো সহজ, এটাও একেবারে ইজি। তো এই যে আমার ভর্তা প্রায় রেডি, এই যে মাখামাখি হয়ে গেছে। এখন ভর্তার ফাইনাল লুক দেখাবো একটু পরেই আপনাদের। এই যে ভর্তা আমার রেডি। কে কে ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।